দুটো বড় সাইজের নারকেল নিয়ে এসেছি বন্ধুরা। এই নারকেলগুলো কিন্তু মানে পুরো ঝুনো নারকেল না, এতে শাঁস আছে। আর শাঁসটা কিন্তু খুব মোটা না, খুব পাতলা না। এই শাঁসটা দিয়ে শরবত বানাবো আজকে। এখন ডাব আগে দা দিয়ে কোনোদিন কাটিনি, তা এখন সব শিখছি, আস্তে আস্তে শিখতে হবে।
তো হ্যাঁ, পুকুরের জলটাই
কোন বাড়ি টাঙিয়েছে কাকিলা।
আমি একবারে
দোকানে যে কাটে না, হাতে নিয়ে খেঁচা খেঁচ কেটে দেয়, ও দা কিন্তু আলাদা।
বালতিতে
এটা বাড়িতে মোটা দা, এরকম দা আমাদের বাড়িতেও আছে।
আমি যে কন্ট্রোল ধরে নিয়ে এসেছিলাম সেই কন্ট্রোলের চালটা এখন রান্না করছি।
আর ওই যে দাগুলো পাতলা, তোমরা হাতে নিয়ে করতে গেলে হাতে কেটে যাবে কিন্তু। বাহ, আমি এত সুন্দর ডাব কাটতে পারবো জানতাম না তো। দেখো, একটু দেখো, এই ডাবের জলটা দিয়ে দিচ্ছি।
আমাদের বাড়ি যাবে? যাবে? কাটা
শাঁসের জন্যই তো এনেছি, এটা নারকেলের শরবত। শাঁসটা কিন্তু খুব মোটা না, তারপরে দেখো খুব পাতলা না, ঠিক মিডিয়াম হয়েছে।
কখনো তো ফিরিয়ে আমাদের কলা গাছ ওপরে আছে
এটি সব থেকে ভালো লাগবে। শাঁস খাও, তোলো তোলো, এখানে তোলো।
এ শরবত করবে নাকি?
করবো, আরো একটা আছে না, আমি অল্প করে করছি তো আজকে।
খাচ্ছে বন্ধুরা নারকলের শাঁস।
বৌদি ধরো এটা,
ভালো মিষ্টি। আর বাবা বলে ডাব খাবি?
দেখো
ডাবের জলটাও ঝরে
ডাবের জলের ভিতরেই শাঁসটা দিতে হবে।
কেন?
ডাবের জলে কিন্তু কোনো জামা কাপড়ে দাগ হয় না, ডাবের শাঁসে যে আঁশটা থাকে ওর থেকে দাগ। শাঁস আর জল একসঙ্গে দিয়ে দিয়েছি এতে। একটা চিনি দিয়ে দিলাম বন্ধুরা, বেশি দেবো না। এই ট্রেগুলো বৌদিকে আমি দিয়েছিলাম, বৌদি সেই ট্রে বরফ, একটু বরফ দিয়ে দিলাম।
আবার তোমার ছেলের বলতে পয়সা দিবি।
অল্প করে লেবু রস দেবো, বেশি দেবো না, খারাপ লাগতে পারে। হাফ লেবু রস দিচ্ছি। লেবুর সেন্ট বেরোবে একটা।
ভালো।
ডাবের যেখান থেকে শাঁস বের করেছিলাম তাতেই শরবতটা দেবো। কাকা ডাবের স্পেশাল শরবত এটা, শাঁস ফাঁস সব দেওয়া আছে।
আচ্ছা।
দেখো কেরম লাগে।
লেবু, শাঁস এগুলো দেওয়া আছে।
খুব সুন্দর হয়েছে।
জলটা করবেন, চিনি মেশানোর দরকার নেই, আর জল মেশানোরও দরকার নেই।
ঠিক আছে, দেবো না, জল দেইনি তো, বরফ দিয়ে, বরফটা দেবো না।
খুব সুন্দর হয়।
ও হ্যাঁ,
ওদিকে ডাবের শরবতটা হয়ে গেছে। একটা প্রেশার কুকারে আলুটা বসিয়ে দেবো, সিদ্ধ করবো। এখান থেকে একটা স্পেশাল আলু ভাজা হবে, এমনি আলু ভাজা কিন্তু না। ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা।
টিফিনের মানে কি বলো, জানে না কি।
সিটি পড়লে তারপরে জিনিসটা করবো। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার এটা ভালো করে ঠান্ডা যখন হবে তারপরে কিন্তু এটাকে স্ম্যাশ করবো। একদম স্ম্যাশ করে থকথকে করে নেবো, তারপর ভাজবো।
এই হচ্ছে আমাদের আসল লোক, আসল লোক।
এই আচ্ছা, ওরা সবার মতন মিলতে পারে।
আগের জন্মের সম্পর্ক, এই জন্মের না।
হুম।
সিদ্ধ হয়ে গেছে। গরম আলু থেকে জলটা ফেলে দিচ্ছি, এবার এটা মাখাবো।
না না, তুই বলেছি যে ফরেনের মেয়ে তো ও টেনশনে পড়ে গেছে যে আমি অদূর থেকে এখানে কি করতে এলুম। হ্যাঁ, ওখানে টাকা বেশি তো, এই দাঁত পড়ে গেছে মানে ফরেনেই মেয়ে,
আমাদের জামাই তো মরে।
আর আমাদের এখানে মেয়েদের দাঁত পড়ে না,
আমাদের মেয়েদের দাঁত নেই।
সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালো করে ধুয়েও নিয়েছিলাম, ধুয়ে তারপর সিদ্ধ বসিয়েছিলাম।
আমাদের এখানে মেয়েদের দাঁত পড়ে না। খাওয়ান দাঁত পড়ে দিনি কিন্তু, এই ঠিক বলেছে হিন্দুদের মেয়ে রে।
আর ওই মাদুরটা দে তো একটু উঠে গিয়ে।
আরো দূরস্থ মেয়ে তো নেপালের মেয়ে হয়ে গেল তাহলে। এই মানে আমার ফোনটা করে শুনুন দেখ।
আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এবার এটা ভালো করে চটকে ভিতরে মশলা টশলা দিয়ে তারপর ভাজবো। তোমরা যেরকম ভাবছো সেরকম আলুর চপ কিন্তু বানাচ্ছি না, এটা আলাদা জিনিস। আর এদিকে রসুনটা একটু থেতো করে নিচ্ছি হামনদস্তায়। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। একটু রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু ধনে পাতা কুচি, বেশি দেবো না, বৌদি আর পছন্দ করে না বেশি ধনে পাতা দিলে। অল্প করে লঙ্কা কুচি বন্ধুরা, অল্প একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। আলুটা ঠান্ডা হয়ে গেছে, সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। যদি গরম না মাখাতে পারো এরকমভাবে, তাহলে চামচ দিয়ে বা হাতা দিয়ে চেপে চেপে মাখিয়ে নেবে, তাতেও কাজ হয়ে যাবে। ওই সেই ফুচকার দোকানে আলু মতো গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। একটা থালা নিয়েছি, এই থালার উপরে প্রথমে সরষের তেল লাগিয়ে নেবো, রাখবো যাতে না জড়ায় তার জন্য। এবারে করার দরকার নেই, ব্যাটারি ফ্যাটারি ডোবানো টোবানোর কিচ্ছু দরকার নেই।
এই ডালটা দিয়ে ভাজবো আজকে, সাদা ডাল আনি আজকে।
দিদি ওই ঘরে।
কোন ঘরে? বেশি
ওদি আলু ভাজা, একটু ভ্যাত ভ্যাত করছে, খুব গরম কিন্তু, সাবধানে।
ভালো লাগছে।
বড় করে কেন মা?
না গরম, সাবধানে।
মিষ্টি খাবে?
পাঁচ মেশালি মিষ্টি বলেছিলে, 17 রকম মিষ্টি এনেছি।
না বাবা, তুই খেয়ে ফেলা।
হাঁস হাঁস
ভালো।
আজকে কিন্তু অনেক রকম মিষ্টি এনেছি, তুমি যেরকম বলেছো। থালাটা অনেক বড়।
প্রদীপ
না মাছের দাগা।
মাছের দাগা।
আমি যাচ্ছি আমার ননদের বাড়ি।
বৌদি গিয়েছে বৌদির ননদের বাড়িতে ঘুরতে। এখানে কাকা কাকিমা আমার বৌদির শ্বশুর শাশুড়ি সবাই আছে। তা ভাতটা বসিয়ে দিতে বলেছে বৌদি আমাকে, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। একটু পরে ভাতটা ঝরিয়ে সব কিছু গুছিয়ে যাও। ভাতটা একটু শক্ত আছে, একটুখানি হলে নামিয়ে দেবো বন্ধুরা। তবে একটু নরম হয়ে যেতে পারে, কারণ প্রতিদিন তো আমি ভাত করি না। তোমরা যারা নতুন নতুন ভাত করো খুব সাবধানে, কারণ ভাতের ফ্যান পড়ে কিন্তু আঙুলে ফসকা পড়তে পারে। এরকম একটা ঝুড়ি নিয়ে নেবে আর একটা ডেস্কি নিয়ে নেবে, তার উপর করে দেবে।
মা,
এখনই সব চলে আসে।
তুমি তাহলে একলা রান্না করতে যাও?
হ্যাঁ
তুমি গেলে ভালো হতো তাহলে।
রান্না বলতে শুধু ভাত করছি আর কিছু না। কাকা কাকিমা সবাই রয়েছে।
ঠিক আছে, প্লাস্টিকের চুড়ি আনবে বড়।
সময় দিতে হবে, সময় দিতে হবে, আস্তে আস্তে শিখবো।
হ্যাঁ, একটা বড় ঝুড়ি আনবে প্লাস্টিকের, জল ঝরে যাবে।
ঝুড়িতে হবে না, এই হ্যাঁ, প্লাস্টিক চুড়ির দরকার।
হ্যাঁ ওই তো, এরা প্লাস্টিকের ঝুড়ি বললাম।
দেখো ভাত করেছি, দেখো।